কল্পনা করুন, আপনার কাঁধে এত ভারী একটা বোঝা আছে যে মনে হচ্ছে যে আর এক পাও চলার শক্তিও নেই। এখন কল্পনা করুন, মহান আল্লাহ তাআলা নিজ হাতে সেই বোঝা সরিয়ে দিয়েছেন, আপনাকে আশ্বস্ত করছেন যে তিনি সবকিছু দেখবেন চিরদিনের জন্য। দ্বিনের পথে চ্যানেলের প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদেরকে কঠোর পরিশ্রম, ত্যাগ বা সংগ্রাম নিয়ে কথা বলবো না। আজ আমি কথা বলবো আপনার আসল লক্ষ্য ও আপনার পরিণতির বিষয়ে। আপনি এই পৃথিবীতে শুধুমাত্র একটি চাকরি, বেতন বা একটি পদবীর জন্যই আসেননি। আপনার পথ আলাদা, বিশেষ একটি পথ যা মহান আল্লাহ তাআলা আপনার জন্য নির্ধারণ করেছেন। ইসলাম শিক্ষা দেয় যে সব কিছুই আল্লাহর ইচ্ছার অধীন এবং প্রকৃত সম্পদ হল আখিরাতের জন্য অর্জিত নেক আমল। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের ইসলামের দৃষ্টিকোণ থেকে কোনো একটা বিষয়ে জানার প্রয়োজন হলে ওই বিষয়টা কমেন্ট করুন, আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলামে দৃষ্টিকোণ থেকে জীবন, সম্পদ এবং নিয়তি গভীরভাবে পরস্পর সংযুক্ত এবং প্রত্যেকটি মহান আল্লাহ তাআলার পরিকল্পনার এক অংশ। ইসলামের দৃষ্টিতে জীবনের আসল লক্ষ্য হল মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা এবং তার নির্দেশিত পথে চলা। আমাদের জীবন একটি পরীক্ষা, যেখানে আমরা আমাদের আমল, বিশ্বাস ও আচরণের মাধ্যমে আখিরাতের জন্য প্রস্তুতি নেই। ইসলাম কৃতজ্ঞতা বা শকর অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ হিসেবে বর্ণনা করেছেন। কুরআনে কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদের আরও বেশি দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয় আমি কঠিন শাস্তি দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কৃতজ্ঞ ব্যক্তি সেই ব্যক্তি যে অল্প পেলে তাতেই সন্তুষ্ট থাকে এবং কষ্ট পেলেও আল্লাহর প্রতি অভিযোগ করে না। তিরমিজি। আল্লাহ তাআলা নিয়ামতের রহস্য। আল্লাহর দোয়া, নিয়ামত বা অনুগ্রহ অসংখ্য। মানুষ অনেক সময় উপলব্ধি করতে পারে না যে সে কত বড় নিয়ামতের মধ্যে আছে।
আমরা নিঃশ্বাস নিচ্ছি, চোখে দেখছি, পায়ে হাঁটছি, এগুলো বিশাল নিয়ামত। কিন্তু প্রিয় দর্শক, এগুলো যে নিয়ামত আমরা সেটা মনেই করি না। আমরা শুধু এগুলো চিন্তা করি, আফসোস অমুকের সরকারি চাকরি হয়ে গেছে, অমুক সফল, জীবনে সফল, আমরা সফল হতে পারলাম না, অমুক অনেক টাকা বেতন পায়, সে আমার চেয়েও ভালো চাকরি করে। প্রিয় দর্শক, আমরা এগুলো চিন্তা করি, কিন্তু আমরা যে আল্লাহ তাআলার শত শত বড় বড় নিয়ামত পেয়েছি সেগুলোর বিষয়ে কোনো শুকরিয়াই করি না। তাই মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবেই রাখুক বা যেভাবেই রেখেছে, সবসময় আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। ধর্মীয় হিদায়াত, সত্যের পথে বা দ্বিনের পথে দিশা পাওয়া, ইবাদতের সুযোগ পাওয়া, এটাই বড় নিয়ামত। আর যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামত গণনা করতে চাও তবে কখনোই তা শেষ করতে পারবে না। কিভাবে জীবনে বরকত আনতে পারি? প্রিয় দর্শক, আমাদের জীবনে বরকত আনতে হলে আমাদেরকে সবসময় কৃতজ্ঞতার প্রকাশ করতে হবে। আল্লাহর দোয়া প্রতিটি নিয়ামতের জন্য শুকর আদায় করার দরকার। ছোট বড় যে কোনো কিছু পেলেই আলহামদুলিল্লাহ বলা উচিত। নামাজ ও দোয়া, আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সবাই সঠিকভাবে পালন করতে পারি না। বাংলাদেশের অধিকাংশ মানুষই শুধু শুক্রবারে জুমার নামাজটাই পড়ে, তাছাড়া তারা পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, ভুলেও মসজিদের দিকে যায় না। প্রিয় দর্শক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে জীবনে বরকত আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো বরকতের চাবি। প্রিয় দর্শক, হালাল রিজিক ও দান সদকা, হালাল পথে উপার্জন করা এবং গরিবদের সাহায্য করলে রিজিকে বরকত হয়। ধৈর্য, আল্লাহ তাআলার উপর ভরসা রাখা, যে কোনো কঠিন সময়ের ধৈর্য ধরলে আল্লাহ বরকত বাড়িয়ে দেন। কোরআন পড়া, আমল করা, কোরআন নিয়মিত পড়লে তাতে আমল করলে জীবনে শান্তি ও বরকত আসে। কিন্তু দুঃখের বিষয় যে আমরা বাংলাদেশের অধিকাংশ ছেলে মেয়ে কেউই কোরআন ভালোভাবে সহিভাবে পড়তে পারি না, আর যদিও পড়তে পারি তা আমরা বছরে একবারও পড়ি না। কিন্তু আমাদের কোরআন শরীফ নিয়মিত পাঠ করা দরকার। নিয়মিত আমরা যদি কোরআন পাঠ করি তাহলে আমরা দুনিয়াতেও সফল হব, আখিরাতেও সফল হব ইনশাআল্লাহ। কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ আরও নিয়ামত বাড়িয়ে দেন, আর অকৃতজ্ঞতা করলে বরকত কমে যায়। আমাদের উচিত প্রতিদিন।
আল্লাহর নিয়ামতগুলোর কথা স্মরণ করে শুকরিয়া আদায় করা, তাহলে আমাদের জীবন বরকত হবে এবং বরকতের জন্য আমল করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কৃতজ্ঞ বানান এবং জীবনে বরকত দিন, আমিন। মহান আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। কিন্তু এই দুনিয়ার মানুষ মহান আল্লাহ তাআলার ইবাদতের কথা ভুলে গিয়ে তারা দুনিয়ার পিছনে ছুটছে, যা তাদের জন্য। তাই দ্বিনের পথে চ্যানেলের প্রিয় ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমি একান্তইভাবে অনুরোধ করছি যে আপনারা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। এখানে ইবাদত শুধু নামাজ রোজার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটা কাজ যখন মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয় তখন সেটিও ইবাদত হয়ে যায়। দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। প্রিয় দর্শক, আমরা বর্তমানের মানুষ দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি না, দুনিয়াটাও আমাদের শেষ হয়ে যাচ্ছে। মানে আমরা দুনিয়াতেও সফল হতে পারছি না আর আখিরাতে সফল হতেই পারবো না, কারণ আমরা সঠিকভাবে নামাজ রোজা কোনোটাই পালন করতেছি না, শুধু এই মিশে দুনিয়ার পালায় পড়ে সময় নষ্ট করে দিচ্ছি। তাই প্রিয় দর্শক, সময় নষ্ট না করে মহান আল্লাহ তাআলার আদেশ মেনে চলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। যারা চাকরির জন্য ব্যাকুল হয়ে দুনিয়ার পিছনে ছুটছেন তাদেরকে ভাই আমি বলতে চাই, আপনারা চাকরির চেষ্টা করেন, সমস্যা নাই, রিজিকের তালাশ করেন, কারণ মহান আল্লাহ তাআলাই বলেছেন রিজিকের তালাশ করার জন্য। তবে সব কিছু ঠিক রাখেন, নামাজ পড়েন, মহান আল্লাহ তাআলার হুকুম পালন করেন, সব কিছু ঠিক রেখে আপনি চাকরির চেষ্টা করেন, তাহলেই সফল হতে পারবেন। অনেকেই চাকরি পেয়ে গেছেন বা অনেকে চাকরি পেয়ে গেছে, আপনার বন্ধু বান্ধব হোক, পরিচিত লোকজন হোক, তারা হয়তো চাকরি পেয়ে গেছে, কিন্তু পেয়ে গেছে মানে তারা সফল না। প্রিয় দর্শক, দুনিয়া এবং আখিরাতে সফল হতে হলে অবশ্যই নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, মহান আল্লাহ তাআলার আদেশ নির্দেশ মেনে চলতে হবে। প্রিয় দর্শক, জীবন হলো ক্ষণস্থায়ী। তাই যারা সফল হয়েছে, চাকরি পেয়েছে বা তারা ভালো একটা কাজ পাচ্ছে বা কিছু করছে, তাদের দিকে চেয়ে কষ্ট না পেয়ে আপনি মহান আল্লাহ তাআলার দরবারে চান। মহান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও সফল বানাক, আখিরাতেও সফল বানাক, এটাই কামনা করি। আর দুনিয়ার মানুষ কে কি পেলো না পেলো এগুলোর দিকে খেয়াল করে আর কষ্ট না পেয়ে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারের দিকে ছুটে যায়। এই বলে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।